আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা জানবো মাশরুমের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে বা ইকোনমিক ইম্পর্টেন্স অফ মাশরুম সম্পর্কে। মাশরুম কি বলতো? মাশরুম একটি ছত্রাক। এই ছত্রাকটা একটা প্যাথোজেন। আমরা ইতিপূর্বেই জেনেছি ছত্রাকের উপকারী এবং অপকারী ভূমিকা। ছত্রাকটা প্যাথোজেন হলেও এর কিছু প্রজাতি আমরা কিন্তু খাদ্য হিসাবে গ্রহণ করে থাকি, সেটাকেই বলা হচ্ছে মাশরুম। আজকে আমরা মাশরুমের অর্থনৈতিক গুরুত্বের দুইটা দিক সম্পর্কেই জানবো, উপকারিতা এবং অপকারিতা। প্রথমেই আসো, মাশরুম খাদ্য হিসাবে ব্যাপকভাবে জনপ্রিয়। মাশরুমের জনপ্রিয়তা এত বেশি, এটা যদি আমরা পরিমাপ করতে চাই, দেখো শুধুমাত্র আমেরিকাতেই প্রতি বছর সাতশো আশি মিলিয়ন পাউন্ড মাশরুম চাষ করা হয়। ভাবা যায় মাশরুম খাদ্য হিসাবে কত বেশি জনপ্রিয়। আসলে মাশরুমকে কেন এত বেশি খাদ্য হিসাবে খাওয়া হয়? কারণ মাশরুমে আমাদের খাদ্য উপাদান ছয়টাই বিদ্যমান। কয়টা বলতো দেখি? ছয়টা। কি কি বলতো দেখি? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, আর একটা কি বলতো দেখি, পানি। তোমার হচ্ছে সবগুলোই মাশরুমে পর্যাপ্ত পরিমাণে বিদ্যমান থাকে। এই জন্যই এটা খাদ্য হিসাবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। চলো আমরা মাশরুমের উপকারী ভূমিকাটা আগে দেখে আসি। প্রথমে আসো যে খাদ্য হিসাবে আমেরিকায় বলা হচ্ছে আবার প্রতি বছর সাতশো আশি মিলিয়ন পাউন্ড মাশরুম চাষ করা হয়। এছাড়া মাশরুমে বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায়, ভিটামিন বি যেমন থায়ামিন, রিবোফ্লাভিন, প্যান্টোথেনিক অ্যাসিড, এছাড়াও ভিটামিন সি, ডি, কে থাকার কারণে মাশরুম হচ্ছে খাদ্য হিসাবে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। আসো অ্যাগারিকাস বিস্পোরাস এবং অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস নামক প্রজাতি দুটি ব্যাপকভাবে খাদ্য হিসাবে খাওয়া হয়। এরপরে আসো মাটির পুষ্টি বৃদ্ধি। মাশরুম একটা মৃতজীবী ছত্রাক। এটা মৃত জীবদেহকে মাটির সাথে বিশ্লিষ্ট করতে সহায়তা করে, যার ফলে মাটি পুষ্টি সমৃদ্ধ হয় এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। দেখো, তুমি যদি বায়োলজির স্টুডেন্ট হয়ে থাকো, কোনো টাকা ইনকাম করছো না, অথবা তুমি ভাবছো তুমি একটা উদ্যোক্তা হতে পারো, তাহলে তুমি এখন থেকে মাশরুমের চাষ শুরু করতে পারো, কারণ মাশরুম চাষ একটি লাভজনক ব্যবসা। তাহলে শিল্প এবং বাণিজ্যেও হচ্ছে মাশরুমের ব্যাপক কি আছে বলো তো দেখি, জনপ্রিয়তা আছে। আসো দূষণ রোধে। আমরা জানি যে শিল্প কলকারখানা থেকে যে বর্জ্য পদার্থগুলো বের হয় এগুলোকে বিশ্লিষ্ট করতে, অর্থাৎ পরিবেশ থেকে দূষণ রোধে, অথবা তেল তোমার সমুদ্রে হচ্ছে তেল পড়ে গেলে বা পেস্টিসাইড অপসারণে আমরা ব্যাপকভাবে কি ব্যবহার করতে পারি, মাশরুমকে ব্যবহার করতে পারি। এরপরে আসো ঔষধি গুণাগুণ সম্পন্ন। আমি বলছিলাম ছয়টা উপাদান থাকে, তার মধ্যে শর্করা এবং চর্বি কম পরিমাণে থাকে, এই জন্য এটা ডায়াবেটিস রোগীর পথ্য হিসাবে ব্যবহৃত হয়। আবার দেখো খাদ্য উপাদান ছয়টি আবারও বলছি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, তারপরে হচ্ছে পানি, সবগুলোই পর্যাপ্ত পরিমাণে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের আয়ন যেমন হচ্ছে calcium, potassium, copper, iron, phosphate প্রচুর পরিমাণে থাকে। এই জন্য এটা আমাদের ইমিউন সিস্টেমকে কি করে বলতো দেখি, স্ট্রং করে বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে কি করে দেয়, স্ট্রং করে দেয়। এরপরে আসুন মাশরুমের লোভাস্ট্যানিন, ইরিটাডেনিন আর অ্যান্টাডেনিন নামক হচ্ছে পদার্থ থাকে, যেটা তোমার উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ক্যান্সার, টিউমার নিরাময়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এই জন্য মাশরুমটা কি বলতো দেখি খাদ্য এবং ঔষধ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসো মাশরুমের কি গুণ সম্পর্কে জানলাম আমরা, উপকারী গুণ সম্পর্কে জানলাম। এখন আসো ক্ষতিকারক হচ্ছে দিক সম্পর্কে জানি। মাশরুম তো খাওয়া যায় এটা জানি, কিন্তু মাশরুম আমরা জানি যে যেখানে সেখানে জন্মায়। এই মাশরুমগুলোকে কি খাদ্য হিসাবে খাওয়া যেতে পারে? না, এগুলো আসলে বিষাক্ত মাশরুম। আসো আমরা কিভাবে বিষাক্ত মাশরুম চিনে নিব সেটা আগে জেনে আসি। বিষাক্ত মাশরুমগুলো দেখতে উজ্জ্বল বর্ণের হবে, তোমার চোখে খুব সহজেই পড়বে, সাদা হতে পারে। সাদা মাশরুম যদিও হচ্ছে আমরা খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত আছে, এরকম মাশরুমও সাদা হয়, কিন্তু উজ্জ্বল বর্ণের যে মাশরুমগুলো সেগুলো বিষাক্ত হবে। আসো এর যে হচ্ছে তোমার আমরা যদি একটা মাশরুম আঁকি, এটা ধরো একটা মাশরুম, আমরা বলছিলাম যে যে মাশরুমের এই অংশগুলোকে কি বলা হচ্ছে বলতো দেখি, গিলস। গিলস থেকে কি তৈরি হয় বলতো দেখি, মাশরুমের এই গিলস থেকে তৈরি হয় বেসিডিওস্পোর। এই বেসিডিওস্পোরগুলো যদি বেগুনি বর্ণের হয়ে থাকে তাহলে ওটা কি বর্ণের, কি মাশরুম বলতো, বিষাক্ত মাশরুম। আবার দেখো এখানে বলছে যে প্রখর রোদে বিষাক্ত মাশরুমগুলো কি করবে না, জন্মাবে না। আবার কাঠের উপর যে সমস্ত মাশরুম জন্মাবে তাদেরকে কি বলা হচ্ছে, বিষাক্ত মাশরুম। আর যে সমস্ত মাশরুম থেকে এসিডিক বা অম্লযুক্ত বা ঝাঁঝালো গন্ধ বের হবে সে সমস্ত মাশরুম কি বলতো দেখি, বিষাক্ত মাশরুম। এগুলো কখনোই খাদ্য হিসাবে গ্রহণ করা যাবে না। সো বাড়ির আশেপাশে যেখানেই মাশরুম দেখবা সেখান থেকে কিন্তু মাশরুম তুলে খাওয়ার চেষ্টা করো না, কেমন? তাহলে অক্কা পেতে পারো। আসো এরপরে আমরা আসবো, বলছি যে অতিরিক্ত মাত্রায় যদি হচ্ছে মাটিতে জন্মায় তাহলে মাটির পুষ্টি হচ্ছে বৃদ্ধি করার সাথে সাথে নিজে মাটির পুষ্টি ব্যবহার করে, যার ফলে মাটির উর্বরতা কি হয়ে যায় বলতো, নষ্ট হয়ে যায়। এরপরে আসো মাশরুমের অপকারী জৈব বস্তুর কি ঘটায় বলতো দেখি, ঘাটতি ঘটায়, যার ফলে মাটিতে কি হয়, উর্বরতা নষ্ট হয়। আসো কাঠ, খড় এবং বাঁশের উপর জন্মায় কি করে বলতো দেখি, এগুলোর ক্ষতি সাধন করে। এগুলো ছিল মাশরুমের কি ভূমিকা বলতো দেখি, অপকারী ভূমিকা। আমি আশা করি তোমরা মাশরুমের অর্থনৈতিক গুরুত্বটা ভালো করে বুঝতে পেরেছো। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।